রাজশাহীতে ফিউনারেল প্যারেড শেষে বিমান বাহিনীর প্রধান সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন আপনারা জানেন আজ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে গতকালকে আনুমানিক ১৩ মিনিটে একটা একটি বিমান নিয়ে প্রশিক্ষণ করার সময় বিধ্বস্ত হয়েছে এবং সেই বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন কলেজে যেখানে অনেক ছাত্রছাত্রী শিশু সহ শিক্ষক আরও অনেকে নিহত হয়েছে এছাড়া তিনি আরও বলেন ক্র্যাশ সাইটটা ছিল মাইলস্টোন স্কুলের একটা বিল্ডিংয়ে যেখানে আমরা অনেক ছাত্র ছাত্রছাত্রী এবং শিশুসহ অন্যান্য শিক্ষক এবং অনেকের আমরা নিহত হয়েছেন প্রথমে আমি তাদের আত্মার মাকে মা ফেরাত কামনা করছি এছাড়াও অনেকেই অনেকেই আহত হয়েছেন এবং তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আমি এখানে আসার আগে সিএমএচে দেখে এসেছি যাপনশাল একটু পরে অন্যান্য জায়গাও যাওয়ার ইচ্ছা আছে সবাই চিকিৎসাধীন আছে এবং যারা যারা ওখানে ছিল তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব উদ্ধার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে এবং ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উদ্ধারকার্য উদ্ধার কর্মীরা গিয়েছিল সাথে ফায়ার ব্রিগেড অন্যান্য যারা ছিল সবাই তাতে রেসপন্ড করেছিল এবং আমরা যত দ্রুততম সময় সম্ভব আমরা তাড়াতাড়ি তাদেরকে এনে চিকিৎসার কাছে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি এছাড়াও আমি নিহত এবং আহত সবার শোক সব দত্ত পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি আপনাদের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং এই শোক যাতে কাটিয়ে উঠতে পারি সেটাই আশা করি সেই শক্তি যাতে আমরা পাই পাইলট আপনারা জানেন অনেক বিডিয়ার দলটি এসছে আপনারা দেখেছেন যে পাইলট যখন বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সেটা তার সর্বোপরি চেষ্টা করেছে বিমানটাকে একটি খালি জায়গায় বিশেষ করে মাঠটাই পেয়েছিল যেখানে সে নামানোর চেষ্টা করেছিল কিন্তু তারপরে তার শেষ চেষ্টা সফল হয়নি বলব কারণ বিমানটা আছে পড়েছিল ওই বিল্ডিংয়ের উপরে কিন্তু সে সেই নিয়ন্ত্রণ রাখার জন্যে বা বিমানটাকে দিক নির্দেশনা যাওয়ার জন্য যে মূল্যবান সময় দিয়েছে তার জন্য তার যে ইজেকশন বলি আমরা বিমান থেকে বের হওয়ার যে পদ্ধতি আমাদের সেটা বিলম্বিত হয়ে যায় এবং তার ফলে সে তার জীবন নিজের জীবন উৎসর্গ করেছে এই জন্যে আমি একটু আগে আমরা তার ফিউনাল প্যারেড বা জানাজা করলাম আমি তার আত্মার মাতৃভা কামনা করছি আবার এবং তার সব পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি আপনারা অলরেডি দেখেছেন গতকালকে থেকেই দেশের এই বিপদের সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আইন আইনশৃঙ্খলা বাহিনী চিকিৎসকবৃন্দ ফায়ার সার্ভিস স্বেচ্ছাসেবী বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থা সাধারণ ছাত্র শিক্ষক ও সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি মোকাবেলা মোকাবেলা করেছে এই ধরনের যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি তখনই আমরা বুঝতে পারি যে আমাদের যে কোনো ধরনের বিপদে আসলে আমরা কতটা ঐক্যবদ্ধ হতে পারি এবং সুন্দরভাবে কালকে আমরা সবাই মিলে কাজ করেছি এবং উদ্ধার করতে সক্ষম হয়েছি অবশ্যই সেনাবাহিনী এবং বিমান বাহিনী প্রথম দিকে গিয়েছিল এবং তারা তাদের বিশেষ উদ্ধারকারী যেসব যন্ত্রপাতি আছে বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে তারা ফার্স্ট রেসপন্ডার হিসেবে সমস্ত আহতদেরকে নিহতদেরকেও নিয়ে এসেছিল ওখান থেকে আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদের যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি ইনশাল্লাহ সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা তাদের করা হবে সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহতের পাশে থাকবে এবং থাকছে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সব কিছু করব ইতিমধ্যেই গতকালকে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ত্রুটি থাকে তা অবশ্যই ব্যবস্থা নেব আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ অনুরোধ করতে চাই সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা সেটা হচ্ছে দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব মিস ইনফরমেশনে কান দেবেন না একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বর জন্য অপরিহার্য দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের সবার মতো আমারও হৃদয় ভেঙে গেছে আপনারা জানেন যে আমি মাত্র সফরে বেরিয়েছিলাম একটা জরুরি সফর ছিল আমি ওই বিমানবন্দর থেকেই সরাসরি ফিরে এসেছি আজকে সকালে যখন সংবাদ পেয়েছি আমার বাক্রুদ্ধ হয়ে গিয়েছিলাম যে অনেক দুর্ঘটনাই হয়েছে সারা বিশ্বে বিমান বাহিনীতে বা বিমান দুর্ঘটনা আমরা জানি হইতেই পারে কিন্তু এই ধরনের একটা হয়েছিল কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দেশে যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে আজকে আমাদের গতকালকে আমাদের দেশে একটা হয়েছে সেই ধরনের দুর্ঘটনা খুব সচরাচর হয় না এটা আমাদের জন্য খুবই দুঃখজনক কিন্তু একটা কথা বলতেই হয় যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানে কেন ভালো মন্দ কি আছে এটার ভিতরে ভিনকণ্ঠ